নমস্কার বন্ধুরা, দীপিকা রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগতম। আজ নিয়ে এসেছি মজার এক রেসিপি নিয়ে। এক কাপ চিড়ে ও একটা আলু দিয়ে সকালের ব্রেকফাস্ট বা বিকেলের নাস্তায় ঝটপট বানিয়ে নিতে পারেন এরকম একটা স্ন্যাক। তো এর জন্য প্রথমে আমি 150 গ্রাম মতন চিড়ে নিয়েছি। এটা ভালো করে পরিষ্কার করে 2 থেকে 3 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। তারপরে জল বেরোলে জল ফেলে দিয়ে বেশ 10 মিনিট মতন ঢাকা দিয়ে রেখেছি। 10 মিনিট পরে দেখুন বন্ধুরা, চিড়েটা নরম হয়ে গেছে, জলও শুকিয়ে গেছে। এরকম হবে দেখুন চিড়েগুলো। এরপর দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি, এটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। এখানে গ্রেট করে নিলে আলুর মধ্যে কোনো শক্ত ভাব থাকে না। আপনারা এখানে ম্যাশও করে নিতে পারেন। এরপর আমি এই চিড়ের মধ্যে আলুটা যোগ করলাম। তারপর এর মধ্যে দিয়ে দিলাম 100 গ্রাম মতন বেসন। তারপরে উপকরণগুলো একটু ভালোভাবে মেখে নেব। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, কিছু ধনে পাতা কুচি, কিছু কাঁচা লঙ্কা কুচি। এবার উপকরণগুলো ভালোভাবে মেখে নেব। রেসিপিটা আপনারা বাড়িতে বানালে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আপনাদের স্ন্যাকটা খেয়ে কেমন লাগলো। তো এর মধ্যে আমি অ্যাড করব 2 চামচ মতন সানফ্লাওয়ার অয়েল। তেলটা দিলে আর হাতে এটা লাগে না। এবার ভালোভাবে মাখা হয়ে যায়। তো ভালোভাবে এটা মেখে নিয়েছি। আমি এখানে কোনো জল অ্যাড করিনি। দেখুন এরকম হবে ব্যাটারটা। এরপর একটা কড়াইতে আমি সাদা তেল গরম করে নিয়েছি। এরপর কিছু ব্যাটার হাতে গোল করে চ্যাপটা করে নিয়ে মাঝখান থেকে একটা ছিদ্র করে দিলাম। দেখুন এরকম হবে। এবার তেলের মধ্যে আমি দিয়ে দেব। এটা লো টু মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে। একই রকমভাবে আমি বাদ বাকি স্ন্যাকগুলো দিয়ে দিলাম।
এগুলো দেখুন নিচ থেকে একটু ব্রাউন হয়ে গেছে, এবার উল্টে পাল্টে দিলাম। একটু লো টু মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে। হাই ফ্লেমে ভাজলে ওপরটা ব্রাউন হয়ে যাবে, কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে। দেখুন ভাজা হয়ে গেছে, ব্রাউন হয়ে গেছে। এবার এগুলোকে আমি নামিয়ে নিলাম। একই রকমভাবে আমি বাদ বাকি স্ন্যাকগুলো ভেজে নিলাম। এগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। তো বন্ধুরা, রেডি হয়ে গেল আমার আলু ও চিড়ে দিয়ে স্ন্যাক। আপনাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সাথে।